আসসালামু আলাইকুম, আমি 50 ব্যাচ থেকে বলছি। ভাই, আমাকে একটা টিউশন দেন। ওই মা, আমাকে একটা টিউশন this. হ্যাঁ, আপনারা ঠিকই বলছেন, আমি সেই ডিপার্টমেন্টের মোস্ট এক্সপেন্সিভ, ক্যারিশম্যাটিক এবং হ্যান্ডসাম যুবক। তো আমি যেহেতু ফার্স্টে বলছি আমি ডিপার্টমেন্টের সবচেয়ে হ্যান্ডসাম ক্যারিশম্যাটিক যুবক, সেহেতু আমাকে সচরাচর ভার্সিটিতে আপনারা দেখবেন না, স্বাভাবিক। আমাকে দেখবেন কোন সময়? একমাত্র ল্যাবের সময়। আমি কি করি, সকাল 8টা বাজে যখন ক্লাস থাকে, আমি আমার ব্যাক বেঞ্চের বন্ধুকে দিয়ে প্রক্সি দেবো এবং আমার এই ভার্সিটিতে পাশ করার একমাত্র দুইটা ওয়ে পাশ করার, একটা হচ্ছে প্রক্সি দেওয়া আর একটা হচ্ছে প্রক্সি দেওয়া এবং হচ্ছে টার্মে দেখা দেখি করা। তো প্রক্সি দেওয়া তো ইজি, আমার ব্যাক বেঞ্চের বন্ধু আমাকে দিয়ে দেয়। টার্মে দেখা দেখি না, আর টার্মে দেখা দেখি বুটেক্সে তো ইম্পসিবল। আমার কাছে মনে হয় কি, বুটেক্সে টার্মে দেখা দেখি করার চেয়ে ক্রাশকে প্রপোজ করা ইজি।
ঠিক ঠিক।
আমি হ্যালো, আসসালামু আলাইকুম। জি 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 আন্টি, না না, আমার সময় নেই। হ্যাঁ না আন্টি, আমি উইকলি 2 দিন পড়াবো। হ্যাঁ, শুধু কেমিস্ট্রি 10কে। জি জি, ধন্যবাদ। আমি হচ্ছে একটা প্রোগ্রাম আছে তো, পরে কথা বলতেছি। জি। তো ফার্স্টে আপনি দেখতেছেন আমি কত বিজি। যেমন এই যে আমি হচ্ছে আজকে আসার সময় 3টা টিউশন ক্যান্সেল করে আসছি। তো এই তিনটা টিউশন ক্যান্সেল করার পরে এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করছি। এই দায়ভার কার? এই দায়ভার সম্পূর্ণ 48-এর ভাইয়া আপুদের। তো এটা তো গেল আমার লাভ একাডেমিক লাইফের কথা। তো এখন আমি আমার লাভ লাইফের কথা আসি। তো একটা আপনাদের কাছে একটা কোশ্চেন, সেটা হচ্ছে বিয়ের ক্ষেত্রে কারা এগিয়ে, কোন শ্রেণী পেশার মানুষ এগিয়ে? টপার, ব্যাক বেঞ্চার, সিআর নাকি ক্রাশ নাকি কোচিং এর ভাইয়া?
কোচিং এর ভাইয়া।
এটার অ্যান্সার আশা করি আমার দিতে হবে না, কারণ আপনারা বোকা নন, আমার বিশ্বাস এটা। তো কেন, ফার্স্ট অফ অল একটা সংসার মেনটেন করতে হয়। আমি সকাল 8টা থেকে 5টা 20 পর্যন্ত ক্লাস করি আর না করি ল্যাব করি। তারপর আমি বাসায় যাই না, বাসায় না গিয়ে আমি হচ্ছে ডাইরেক্ট স্টুডেন্টের বাসায় যাই। তারপর রাত 10টা 11টা বাজে বাসায় আসি। আসার পর আমি ল্যাব রিপোর্ট যদি থাকে লিখি, আর না হলে আমার অন্য ফ্রেন্ডকে টাকা দিয়ে লেখে। তো এই যে আমি মেনটেন করতেছি, আবার একজন ইঞ্জিনিয়ারিং হিসেবে আমি যখন কোনো একটা বড় বড় ইন্ডাস্ট্রিতে যাবো, এই যে ইন্ডাস্ট্রি মেনটেন করে কারা? বুটেক্সেররা। তো এই যে আমি এত বড় বড় জিনিস মেনটেন করতে পারতেছি, আর আমি সামান্য একটি সংসার মেনটেন করতে পারবো না, এটা তো হতে পারে না। আবার আমি আসলে খুবই ডেডিকেটেড একটা ছেলে। যেমন ধরেন একটা কোনো ওয়াইফ কি চায় আসলে, তার প্রতি লয়াল চায়, তার প্রতি ডেডিকেটেড চায়। আমি কিন্তু সেই, কারণ আমি যখন কোচিং এ পড়াই তখন আমার স্টুডেন্টকে একটা রিয়াকশন দেখানোর জন্য আমি কিন্তু শুধু বোর্ডে লিখি না, আমি আমার ভার্সিটি থেকে, ভার্সিটি ল্যাব থেকে সোডিয়ামের টুকরা চুরি করে হলেও ওদের রিয়াকশন নিয়ে দেখাই। তো
ভাই, আপনার না টিউশন আছে, এত কথা বলছেন কেন?
প্লিজ উত্তেজিত হবে না।
ওই না, প্লিজ।
আচ্ছা, এখন আসি টপার, ওর কথা কি বলবো? তো ও তো আগে বলেছে ও আতেল, ওর তো আমার কোনো রুচি নাই ওর নিয়ে কথা বলা। আর ও কি বলে, ও ধ্যান ধারণা কি, ও ভার্সিটি থেকে বের হবে 4 বছরে বা 5 বছরে, বের হওয়ার পর ও একটা স্যালারিতে চাকরি করবে, চাকরি করার পর ও সুখে শান্তিতে বসবাস শুরু করবে। অথচ ওর চিন্তাধারা এটা, আর আমি ও ভার্সিটি থেকে বের হয়ে যেই স্যালারির চাকরি করবে ওই স্যালারির টাকা আমি ডেইলি উড়াই আসলে। আবার ও বললো কি ঘোরাঘুরির কথা। আচ্ছা আপনারা বলুন, এই যে আমরা ভার্সিটিতে পড়াশোনা করি, আমরা যদি বন্ধুদের সঙ্গে ট্যুরে না যাই, হ্যাং আউটে না যাই, এই জীবনে কোনো মূল্য আছে?
না।
তাহলে কোচিং এর ভাইয়ের সাথে 14তম এর সাথে পার্থক্য রাখলো কি? পার্থ ভাই আপনাদের কাছে বসে রেখে গেল। আবার এই যে ক্রাশ, উনি বলছে সবাই নাকি ওনাকে অ্যাপ্রোচ করে। আচ্ছা, মানে আমার কি কি লেভেলের, মানে ওর নিয়ে কথা বলার কোনো আমার মুডই নাই, আমার এত সময় তো মূল্যই নাই, ওকে কেমন আমি অ্যাপ্রোচ করবো? ওকে, এখন
যে না তোর চেহারা নাম রাখছে পেয়ারা।
ব্রো, দিন শেষে সবাই টাকার কাছে হেরে যায়। আসলে কি বন্দুকের গুলি মিস হতে পারে, সকাল 8টার ক্লাস আমরা মিস দিতে পারি, কার্গো লিফটে জায়গা নাও পেতে পারি, আপনার ক্রাশের সিজি আপনার থেকে হাইও হতে পারে, কিন্তু ডিপার্টমেন্টের সেরা যে কোচিং এর ভাই, এটা আপনার মানতেই হবে।
ঠিক ঠিক।
তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি এত দ্রুত শেষ করার জন্য। আমি জানি আমার স্পিচ শোনার জন্য অনেক তরুণীরা অপেক্ষা করছেন, বাট আমি আপনাদের সময় দিতে পারছি না, কারণ আমার টিউশন আছে। ধন্যবাদ।
বন্ধু, আমার ট্রিটটা কবে দিবা?
ধন্যবাদ।